খুবই জ্বর ছিল, তো কালকে সারা, তো এখন জ্বর নেই, সেজন্য সব বানিয়ে দিল ইনস্ট্যান্ট।
আছে।
তো সে পোড়া জিনিসগুলোকে বিজি রাখলে এমনি টাইম ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আর আজকে বিনিও সকাল সকাল উঠে পড়েছে, এখন 8টা মতো বাজে। ওর শরীরটা কাল থেকে একটু খারাপ ছিল, কালকে খুবই জ্বর ছিল, তো কালকে সারাদিন কিছু খাওয়া দাওয়া করেনি, ঘুমিয়ে পড়েছিল। তো এখন জ্বর নেই, সেজন্য সকালবেলা ওকে একটু ডিম সিদ্ধ করে দিচ্ছি। তো চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি আমার শ্বশুরমশাই শাশুড়ি মা 2 মাস মতো হলো, 2 মাসের একটু বেশি হয়েছে Ireland এ এসেছে। তো দেশ থেকে বিদেশে এসে ওদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, কীরকম লাগছে সেটাই শেয়ার করব। আর এই সামারের সময়টাই মোটামুটি সবার রিলেটিভ মা বাবা যারা আসে এই সময়টাই আসে, কারণ এই সময়টা সবথেকে ভালো সময় ঘুরতে বেরোনোর জন্য, বা দিনের আলোটাও যেমন রাত 10টা 11টা অবধি থাকে, সব দিক থেকেই সব থেকে ভালো সময় এই সময়টায়। তবে হ্যাঁ, শীতকালেও আসতে পারে। শীতকালে অসুবিধা একটাই হয় যে বাইরে সেরকমভাবে আউটডোরে কোথাও ঘুরতে যাওয়া যায় না, যা কিছু হয় ঘরের মধ্যেই, তারপরে প্রচণ্ড একটা ঠান্ডা থাকে। আর দেশ থেকে বিদেশে আসলে একটা সমস্যা হয়, এখানে ওয়েদার চেঞ্জ হয়। ওখানে যেমন গরমকালে যতটা গরম পড়ে, এখানে তো ওই রকম গরম পড়ে না। তো গরমকালে ওয়েদারটা খুবই ভালো থাকে, কিন্তু তবুও Ireland এ ওয়েদার কখনো প্রচণ্ড ঠান্ডা হয়ে যাচ্ছে, কোনো দিন হয়তো খুব সুন্দর রোদ উঠছে, তো এইরকম একটা পরিবর্তন হয়। আর বাড়িতে বসে যেহেতু বিনি আছে, বিনি এখন স্কুল ছুটি হয়ে গেছে, সেই জন্য ও সারাদিন বাড়িতে থাকে। আর ওরও ভালো লাগে দাদু ঠাম্মির সাথে টাইম কাটাতে, দাদু ঠাম্মিরও ভালো লাগে ওর সাথে টাইম কাটাতে। তো এইভাবে ওদের আর কি বোর হওয়ার সেই সুযোগটা পায় না। তবে হ্যাঁ, এখানে এসে যদি একা হয়ে যায়, মানে কথা বলার কেউ থাকে না বা সারাদিন বাড়িতে একা একা, তখন অবভিয়াসলি বোর তো লাগবেই। কিন্তু তবুও নিজেকে যদি কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখা যায়, তাহলে পৃথিবীর যে প্রান্তেই যাও না কেন কোনোদিনই বোরিং লাগবে না। আর এই দেখো, এই ডেসিকেটেড কোকোনাটটা অনেক দিন ধরে এনে রাখা ছিল, তো সেই জন্য মাকে বললাম যে এটা কি করা যায়, তো এটা দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে দিল ইনস্ট্যান্ট, খুবই ভালো খেতে হয়েছিল। আমি তো অনেকবার ভেবেছি বানাবো, কিন্তু বানানো আর হয়নি।
পায়েস? ও, এটা কে বানিয়েছে?
আমি।
কার বার্থডে হচ্ছে?
ঠাম্মি দাদু।
ঠাম্মি দাদু দুজনের বার্থডে একসাথে হয়ে যাচ্ছে। ও, আর এখানে
ঠাম্মি দাদু এখানে।
ও আচ্ছা, ঠাম্মি দাদু ওখানে ওই বাড়িটাতে থাকে। আর এইগুলো কি গেস্ট এসেছে তোমার বাড়িতে? এগুলো সব গেস্ট বসে আছে?
না, এটা সাজানো জিনিস।
সাজানোর জিনিস। বাহ, খুব ভালো হয়েছে।
আর আজকে ব্রেকফাস্টে এই বাটার টোস্টটা করছি, কারণ অনেকগুলো ব্রেড আছে, ব্রেডগুলো না হলে নষ্ট হয়ে যাবে। আর বিনিকে দেখলেই এইভাবেই কিছু না কিছু সারাদিন ধরে করে চলেছে। আর ও একা করলে হবে না, সেখানে আমাদেরকে ডেকে নিয়ে যাবে, কখনো প্লেন চালাবে, আমাদেরকে প্যাসেঞ্জার সিটে বসাবে, এখন আবার দাদু ঠাম্মির বার্থডে করছে, তো ওই এইভাবে মাতিয়ে রাখে। তো এইরকম বাচ্চা থাকলে তো বোর হওয়ার সুযোগ হয় না। তবে বাবা মনে হয় একটু বোর হচ্ছে মাঝে মাঝে, কারণ আগে একটু তাও বাইরে বেরোতে পারতো, বাইরে বলতে ইন্ডিয়াতে বলছি, বাইরে গিয়ে বন্ধুবান্ধবদের সাথে দেখা করা, আড্ডা দেওয়া, তো এখন এখানে সেটা হচ্ছে না, তো সেই জন্য ওইটা একটু মিস করছে। তবে হ্যাঁ, বিনির এই আর কি কাজকর্মতে ওইগুলো সবই ভুলে যায়। আর আজকে অভিজিতের জন্য সয়াবিন করা হবে, তো এই ইস্ট এন্ডের প্যাকেট একটা করে বড় প্যাকেট এনে রাখি। তো ও সিলেক্টেড তো কিছু ভেজিটেবল খায়, সয়াবিনটা খেতে ভালোবাসে। আর যেটা বলছিলাম যে ওরা এখানে এসে ওদের যেভাবে টাইম কাটছে তার থেকে ভালো টাইম কাটছে হয়তো বিনির, কারণ বিনি তো বাড়িতে একা থাকতো, যতটুকু টাইম থাকে একা থাকে, আমি হয়তো কাজে ব্যস্ত থাকি, আমি অতটা টাইম দিতে পারি না ওকে। তো সেই জন্য ও এখন কথা বলার যেহেতু লোক পেয়েছে, ও এখন প্রচুর কথা বলে। মানে ওরা আসার পর এত কথা বলে, আগে হয়তো এত কথা বলতো না, কিন্তু ওরা আসার পর এখন সত্যি প্রচণ্ড কথা বলা শিখে গেছে। আর এখন যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে এই যে বারবিকিউ করেছিলাম, বারবিকিউ যে গ্রিলটা এটা পরিষ্কার করব। আর ওই ব্রাশটা তেমুর থেকে কিনেছিলাম, ওটাও জাস্ট কত টাকা দাম ছিল, খুব বেশি দাম ছিল না, হয়তো 1.5 ইউরো মতো, মানে ধরো ওই 120-30 এরকমই হয়তো দাম ছিল, আমার ঠিক এক্স্যাক্টলি খেয়াল পড়ছে না। তোমাদের সাথে ঘি ছাঁকার ওই ব্যাগটা শেয়ার করেছিলাম, ওটাও খুব কাজের, আর এই ব্রাশটাও খুব কাজের, কারণ মাথার দিকে যে স্টিলের অংশটা আছে ওটা দিয়ে ঘষে ঘষে পোড়া জিনিসগুলো তুলে দেওয়া যায়। আর যখন আমার এই ব্রাশ ছিল না তখন আমি ওই কড়াই মাঝে যেই স্টিল উল যেগুলো হয় সেইগুলো দিয়ে পরিষ্কার করতাম, তো স্টিল উল অর্ধেক ছিঁড়ে চলে যেত এত জোরে ঘষার জন্য। এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করার পরে তারপর স্টিল উল দিয়ে আমি ঘষেছিলাম, তো খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। আর গরমকাল আসলে এখানে ম্যাক্সিমাম লোকজন বারবিকিউ করে, আমরা তো এই বারবিকিউটা নতুন কিনেছি। আর তাছাড়াও ওভেনে যখন কোনো কিছু বেক করতে হয় তখন এই গ্রিলগুলো লাগে, তো এইগুলো মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। তো এইরকম একটা জিনিস থাকলে খুবই সুবিধা, যদিও একটু টাইম লাগে কিন্তু তবুও পরিষ্কার হয়ে যায়। আর না হলে এরকম নোংরা জিনিস রেখে দেওয়া বা তার উপর খাওয়াটা একদমই ভালো নয়। আর এই দেখো কত সুন্দর একদম চকচকে হয়ে, একটু একটু তো কালো থাকবেই, কারণ সব জায়গায় আর কি ঢোকানো যায় না হাত, তো যতটা পরিষ্কার করা যায় খুবই ভালো পরিষ্কার হয়ে গেছে। আর আজকে হবে মাছের ঝোল। আমি মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, আর মা ওদিকে সয়াবিনটা রান্না করছে। তো এখন রান্না নিয়ে অতটা চাপ হয় না, কারণ দুজন মিলে করে নিই। আর রান্না বান্না মানে আমাদের বিশেষ করে ইন্ডিয়ানদের রান্না বান্নাতেই মোটামুটি দিনের অর্ধেক সময় চলে যায়।
তো মা ওই রান্নার দায়িত্বটা নিয়ে এমনিতেই দিন কাটিয়ে নেয়। আর শুধু রান্না নয়, যারা অ্যাক্টিভ হয় তারা দেখবে কোনো কাজ খুঁজে নেয়, যেমন কোনো গাছ লাগাচ্ছে। গাছ লাগালেই তো শুধু হয় না, গাছের যত্ন করতে হয়। যতগুলো বাড়িতে গাছ আছে ওদেরকে টাইম করে জল দেওয়া, এগুলোও একটা কাজ। এরকম টুকটাক কাজের মধ্যে দিয়ে নিজেকে বিজি রাখলে এমনি টাইম কেটে যায়। তারপরে এখন টিভিতে যে ইন্ডিয়ার চ্যানেলগুলো হয় ওগুলোও অভিজিৎ করে দিয়েছে, তো কোনো অসুবিধা হয় না। জি বাংলা, স্টার জলসা সবই সিরিয়ালগুলো দেখতে পারে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেশ থেকে বিদেশে আসার আগে ডাক্তার খুব ভালো করে দেখিয়ে নেওয়া। আর রেগুলার যদি কারোর কোনো ওষুধ চলে, সেই ওষুধ আর কি বিশেষ করে যতদিন থাকবে ততদিনের স্টক করে নিয়ে আসা, এগুলো খুবই দরকার। এখানে ওষুধ পাওয়া যায়, কিন্তু ওষুধের তো দাম আছেই, আবার হয়তো সেম ওষুধ খুঁজতে হবে, সেগুলো এক ঝামেলার ব্যাপার। আর এদিকে আমি একটা মাছের মশলা আর একটা হচ্ছে সয়াবিনের মশলা, দুটোর মশলা আলাদা আলাদা করে নিয়েছি। এটা সয়াবিনের মশলা, সেই জন্য এত সবুজ রঙ, কারণ অভিজিতের জন্য হচ্ছে, তো ও ঝাল বেশি খায় বলে ওর রান্নাতে একটু ঝাল বেশি দেওয়া হয়। আর এখানে আসার পর আমার যেটা সুবিধা সেটা হচ্ছে খাওয়া দাওয়ার দিক থেকে আমি মাছ, মাছের মাথা এগুলো খুবই মানে ভালোভাবে খেতে পারছি, কারণ আমি যেহেতু একা মাছ খাই, বিনি তো এখন খায় না, আগে খেত, ও তো বাচ্চা মানুষ, তো আমি একার জন্য কত রান্না করব। তো মাঝে মাঝে হয়তো করতাম বা কখনো খুবই কম করতাম। তো এখন যেহেতু ওরা এসেছে, তো মাছের মাথা আমি আগে কত ফেলে দিয়েছি, এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপি বা যে কোনো মাছের মাথা দিয়ে মাছের মাথা বা মাছ আমার খাওয়া হচ্ছে। তাছাড়াও অনেক শাকসবজি যেগুলো অভিজিৎ খায় না, ও তো অনেক কিছুই খায় না, কিন্তু আমি একার জন্য করতাম না, তো ওরা আসার পর সেগুলো খাচ্ছি, মানে খাওয়া দাওয়াটা খুব ভালো হচ্ছে। আর আজকে দেখতেই পেলে আলু আর বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল হয়েছে। আর রুই কাতলা যে কোনো প্রিপারেশনই আমার প্রিয়। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যেই ঝোলটা হয় পাতলা, ওটাও আমার ভালো লাগে।
এ বাবা,
হয়তো ফাঁকে ফাঁকে আমি দিয়ে দিচ্ছি যাতে উড়ে না যায়।
এবার আকাশ পরিষ্কার চলবে।
আর কীরকম ঝড় হচ্ছে আজকে যে জামা কাপড় কিছু মেলা যাচ্ছে না, সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই দুদিন ধরে একটু ঝড় হবে, তো জামা কাপড় মনে হচ্ছে না রাখা যাবে, কারণ প্রচণ্ডই ঝড় হচ্ছে। তো যাই হোক, আমার ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে। আর এখানে দেখো ছোট্ট একটা পাখির বাসা, যেটা আমি জুম করে দেখাচ্ছি, আজকে ভালো মতো দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। তো আজকের মতো টাটা।